দেখতে দেখতে বিয়ের কিন্তু 10টা বছর পেরিয়ে গেল। এখনও কিন্তু প্রত্যেক বছরের মতন আমাদের বাড়িতে বাস্তু পুজো কিন্তু প্রত্যেকবারের ন্যায় আমরা করে থাকি। আর আমার তো এমনিতেই পুজো অর্চনা করতে ভালো লাগে। তো যাই হোক, সবাইকে welcome আমার এই নতুন একটা মিনি ব্লগে। তো গতকালের ভিডিওটা আজকে আমি পোস্ট করছি। গতকাল ভয়েস দেওয়ার মতন আমার একদম সময় ছিল না। আর যাই হোক, তোমাদের এটাই বলা, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, তো কালকে তো ঘরের পুজোর একটা প্রেশার ছিলই, তো সেগুলো করে সকাল সকাল কিন্তু আমরা ওই বাস্তুতলায় কিন্তু আমরা চলে গেছিলাম পুজো দিতে। তো আমাদের পুরোহিত বলেছিলেন যে আসবে 9টা 9:30, যদিও কোনোদিনও তার কথা মতন তিনি আসতে পারেন না, এবং উনি এসছিলেন প্রায় 12টা 12:30। তো আমাদের সব গুছানো হয়ে গেছে। হওয়ার পর যখন আমি এই তুলসীতলায় আমি জল দিতে যাচ্ছি, আমাদের উপরে ব্যালকনি থেকে দেখছি উনি যাচ্ছেন, তো ডেকে ডেকে তাকে আনা হলো। আর তোমাদের এই বাস্তুতলাটা দেখাই চলো। এই হচ্ছে আমাদের বাস্তুতলা। এই দিক দিয়ে যত, এটা কিন্তু নতুন করে করা হয়েছিল, মানে বাস্তুতলাটা ভালো করে নতুন করে করা হয়েছে। আমাদের আগে পুরাতন অন্য বাড়ি ছিল, মানে আমাদের বাড়ির সামনের দিকেই। আমরা পরে এটা নতুন বাড়ি করে এদিকে চলে এসেছি। এবং এটা আমাদের আদি বাস্তুতলা। এই বাস্তুতলায় কিন্তু আমাদের এই পিছনে যে জায়গাটা দেখছো, এইটা হচ্ছে আমাদেরই জায়গা। এই কারখানা পাশে দেখো যে দেয়ালটা দেখছো, এটা কারখানার দেয়াল। আর ওই ইয়েলো কালারের ওইটাই হচ্ছে আমার বাড়ির, মানে পিছন দিকটা আমাদের বাস্তুতলাটা। তো উপরে ব্যালকনিটা তোমরা বুঝতেই পারছো। যাই হোক, ওখানে এই বাস্তুতলাটা আমরা পরে বাড়ি যখন নতুন করে করি, নতুন করে করা হয়েছিল, কিন্তু কি বলো তো, মাঠে এত বেশি মানে অনেক হয়তো মাটি ফেলে বা অনেক কিছু হয়তো মানে অনেক কিছু ভারী ভারী জিনিসই করার ফলে বাস্তুতলাটাও কিন্তু মানে ওই দিকটা দেখো ভেঙে গেছে। এটা কিন্তু খুব একটা বেশি পুরাতনও না, আমাদের বাড়ি হয়েছে ধরো প্রায় 8 বছরের মতন এরকম করা হয়েছে। আর আমাদের জানো তো এই বাস্তুতলায় কিন্তু আমাদের দুটো মানে এক দুটো মানে এক জোড়া সাপ কিন্তু মানে আগে ছিল, মাদের মুখে শুনেছি, ইভেন কি আমি বিয়ের পরেও দেখেছি। আমাদের বাড়ি করার পরেই পিছন দিকটা তো আমাদের অনেক গাছপালা ছিল, সেগুলো কাটা হয়ে গেছে, এখন আছে, বাট এখন ওই মানে খুব রেয়ার দেখা যায়। তো যাই বলো, বাস্তুতলা থাকলে তো সব শুনেছি বাস্তু সাপ থাকবেই। আর দশহরা পুজোতে কিন্তু এবারে তোমরা হয়তো লক্ষ্য করেছো, এবারে কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে। কারণ দশহরা পুজোতে বৃষ্টি হওয়াটাই তো ভালো, বৃষ্টি হলে শুনেছি সাপের বিষও কমে, এবং আমরা খুব মানিও যে, তো আমরা নিয়ম নিষ্ঠা করে বাস্তু পুজোটা করি, মা মনসার পুজো করি। কারণ বাস্তু ঠাকুরের জন্যই কিন্তু যাই বলো আমাদের বাস্তুকে সবার আগে মানে পুজো করা উচিত, কারণ তার জন্যই কিন্তু আমাদের সমস্ত কিছু, তার আয় উন্নতি বলো, শরীর স্বাস্থ্য বলো, সমস্ত কিছু এই বাস্তুর ওপরেই কিন্তু নির্ভর করে হয়। তো গল্প করতে করতে অনেক কিছু শেয়ার করে নিলাম। আর ওইদিকে দেখো মা ওই মাটি দিয়ে নাগ নাগিনী এগুলো তৈরি করেছে, ওইটা কিন্তু মা করেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত মানে এত বছর হয়ে গেছে কোনোদিনও ওটা করিনি, কারণ ওটা মাই করে। মা এত সুন্দর করে, আমি বসে বসে দেখি। আর এইটা হচ্ছে দেখো তোমাদের শেয়ার করলাম কি কিউটভাবে ওটা করে। তো আমি অন্যান্য সমস্ত জোগাড় যন্ত্রগুলো করে দিয়েছিলাম। অনেক ক্লিপ নিতে পারিনি, কারণ আমি যখন নিজে যেগুলো করছিলাম সেগুলো তো আর ক্লিপ নেওয়ার সময় হয়নি। তো আমাদের আস্তে আস্তে দেখো আরতিও হচ্ছে অঞ্জলি দেওয়ার পর, আর ওইদিকে মা মনসাকে দুধ কলা দেওয়া হয়েছে। তো যাই হোক, পুজো তো হচ্ছে। আর তোমাদের কার কার বাড়িতে বাস্তু পুজো হলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। এদিকে পুরোহিত মানে ঠাকুরমশাইয়েরও কিন্তু অবস্থা খারাপ, এত গরম, উনিও ঘামাচ্ছেন মানে ট্রিমেন্ডাসভাবে। আর কিছু তো করার নেই, গরমে তো গরম লাগবেই। এক্ষুনি চলে যাচ্ছিলো, বাট আমি মানে দেখে ফেলেছি বলে ধরে নিয়েছি। আর দেখো এই পুজো হচ্ছে, তোমাদের কার কার বাড়িতে মা এদিকে বলে বলে দিচ্ছে কী কী করতে হবে। আর উনি আমাদের বাড়িতে আদি পুরোহিত, উনি আমার বিয়ের আগে থেকেই উনি এই বাড়িতে অনেক বছর যাবৎ পূজা অর্চনা করেন। আমাদের বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে সবই এখানে করা হয়। তো আমি এক হাতে ভিডিও করছিলাম আর দেখো এক হাতে নিচ্ছিলাম। তো যাই হোক, অনেকের বাড়িতে বাস্তু পুজো হয়, বিশেষ করে মানে আমি দেখেছি এদেশীয়দের মধ্যে এইটা খুব থাকে। আমাদের মনসা পুজো হয়, বাট বাস্তু হ্যাঁ বাঙালদেরও হয়, এদেশি বাঙাল বলে না, যার যার নিয়ম। তো তোমাদের কার কার বাড়িতে বাস্তু পুজো হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর অবশ্যই যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো বা আমার এখনও আমার পরিবারে এখনও যুক্ত হয়নি, তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু এরকম ছোটো ছোটো মিনি ব্লগ দেখার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থাকতে পারো আমার এই প্রোফাইলটাকে ফলো করে। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টস করে জানিও। তোমাদের কার কার বাড়িতে পুজো হলো, তোমরা কেমনভাবে পুজো করলে সেগুলো কিন্তু তোমরা শেয়ার করো। চলো ভিডিওটা বেশি লেন্দি করবো না। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।